হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ খুব সুন্দর একটি জায়গায় বেড়াতে এসেছি, তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। এই জায়গাটি আমার খুব পছন্দের একটি জায়গা। এইগুলো আগেরই ছিল, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা নতুন হয়েছে। এই রাস্তা দিয়ে সুন্দর একটি জায়গা হয়েছে, আমরা এখানেও যাব। আর এই যে ছোট ছোট নৌকার মতো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের দেশের স্পিডবোটের মতো, এটাকে বারকা বলে এগুলোকে। এখানে অনেক মাছও <laughs> ধরা হয়, অনেক মাছ পাওয়া যায়। এটা একটা সাগরের একটু অংশর মতোই। এই নৌকাটা আমাদের দেশের নৌকার মতো, ছোট্ট একটি নৌকা। খুব সুন্দর এই নৌকাটা, সত্যি খুব ভালো লাগছে এই নৌকাটা দেখে। এবার আমরা যাচ্ছি সেই নতুন জায়গায়। খুব সুন্দর করে এই নতুন জায়গাটা করেছে। এরকম জায়গা পালেরমোতে নেই। এই জায়গাটির নাম হচ্ছে আকুয়া দেল Fontana Musicale। এখানে পানির মিউজিক চলে। এই দেখুন, অনেক অনেক ছোট ছোট মাছ। আসলে এখানে অনেক মাছ পাওয়া যায়, অনেকেই মাছ ধরছে। মাছগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে অনেক শপিং মল আছে, চাইলে এখানে শপিং করাও যায়, করতে পারবেন। এমনকি রেস্টুরেন্টও আছে। এগুলো সবগুলোই নতুন হয়েছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে। অনেক বড় একটি জায়গা নিয়ে এই জায়গাটা বানানো হয়েছে। সত্যি খুব ভালো লাগছে। আজ অনেক দিন পর এই জায়গাটার কাজ সম্পূর্ণ হয়েছে, সবার জন্য এটা উন্মোচন করে দেওয়া হয়েছে। এখানকার সবচেয়ে আকর্ষণীয় এই জায়গাটাই, এই পানির এই দৃশ্যটা। এটা নির্দিষ্ট টাইম মতো গান চলে, মিউজিক চলে। মিউজিক সামনে মাটি কেটে রাস্তা দেওয়া হয়েছে, সবাই এদিকেও গিয়ে এই আনন্দটা উপভোগ করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ।